একজন নতুন উদ্যোক্তা শহরের অর্থনীতি পরিবর্তন করা খুব একটা দুরূহ না, আবার খুব একটা সহজও না, যতক্ষণ না সে ইউনাইটেড থাকবে। কারণ ইকোনমিটা তো শুধু তরুণের উপর ডিপেন্ড করবে না, এটা হলো সবার উপরে ডিপেন্ড করবে। It's a collective mood and it has to be the collective run as well. অর্থনীতি করতে গেলে রান করতে হবে। ব্যবসা বাণিজ্য এবং এই ব্যবসা বান্ধব একটা সিস্টেম তৈরি করা, এটা সবার উপরে নির্ভর করবে। শুধু তরুণরা পারবে এমনও না, শুধু মানে আউটডেটেডরা পারবে না এমনও না। সবাই মিলে করতে গেলে একটা ব্যাপার আছে না, যে প্রফেট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত পেয়েছিল 40 বছর বয়সে, মানে ম্যাচুরিটির একটা ব্যাপার আছে আর কি। ম্যাচুরিটি হয় একটা বয়সে। তরুণরা চেষ্টা করবে, করতে থাকবে, তার মধ্যে ট্যাকের 1 2 3 4 হবে, কোনো একটা ইন্ডাস্ট্রিতে 1 2 3 4 হবে, বাট কংক্রিট যখন কিছু করবে আর কি, একজন তরুণ উদ্যোক্তা 25-এ শুরু করলো, 40-এ এসে দেখবেন সে ম্যাচিউরড হয়ে গেছে আর কি, having the span of the 12 to 15 years time. আর না হলে কিছু না কিছু তো ঘাটতি থাকেই। তো আমি একজন মহামানবের নাম বললাম, যিনি আমাদের জন্য উজ্জ্বল দৃষ্টান্ত।